মেঘে কেন লুকোচুরি খেলছে চাঁদ?
আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। চলে আসলাম প্রতিদিনের মতো নতুন আরেকটি ব্লগ ভিডিও নিয়ে। তবে আজকের ভিডিওটা অন্যরকম। আমরা আসছিলাম বাতাসে বসতে এখানে। তো আসার পরে সুরভি বলতেছে, আপু আমার না শাক খেতে ইচ্ছা করতেছে। তো বোনের কথা ফালাইতে পারলাম না, তো শাক তুলতে চলে আসলাম। আর শাকগুলো এত সুন্দর দেখে খুবই লোভ লাগতেছিল। তবে আমার শাক তোলার অত বেশি মানে ই নাই, আমি কখনো ওইভাবে শাক টাক তুলি না। আগে ছোটবেলা থাকতেও অনেক বাচ্চারা শাক টাক তোলে, যেমন আজকে আমার সাথে অনেক বাচ্চারা এই শাক তুলছে, কিন্তু আমারও তো আগ্রহ ছিল না কখনই। তো এবার বোন যেহেতু বলছে এই জন্য চলে আসছি শাক তুলতে। আর শাক খাওয়ারও অত শখ আমার নাই, আমি শাকও একবারে কম খাই, মানে ভর্তাটা একটু বেশি পছন্দ করি, কিন্তু শাক ভাজি শাক রান্না অত বেশি পছন্দ করি না। তো যাই হোক, শাক আমি প্রথমে একবারে গোড়ার থেকে উঠে এনেছিলাম। তো আমার এক কাকি এখানে ছিল, বলতেছে যে এভাবে শাক নিলে তো খাইতে পারবা না, শাকে হচ্ছে বিচি হয়ে গেছে, উপর থেকে কচি দেখে তুলো। তো আমি কচি দেখে তুলতেছি, আর এর ভিতরে হচ্ছে অনেক বাচ্চারা চলে আসছে আমাকে হেল্প করার জন্য। তো আমার কিছু হচ্ছে ছোট বোন হয়, আবার ভাগ্নি হয়, ভাগ্না হয়, আবার বোনজি হয়। তো সবাই হচ্ছে যে আমার সাথে কাজে লেগে গেছে। আমিও তুলতেছি, যতটুকু পারতেছি তুলতেছি, কারণ আমি যদি একা শাক তুলতে যাই এই শাক খাওয়া লাগবে না 3-4 দিনে, কারণ আমি অত বেশি শাক তুলতে পারি না, অল্প অল্প করে তুলতেছি। তো সুরভি এটা নিয়ে হাসাহাসি করতেছে। আমার অত মানে শাক তোলার অত ই নাই, মানে কি বলো অভিজ্ঞতা নাই। ছোট বোনের কথায় শাক তুলতে আসছি, কিন্তু ছোট বোন আমাকে নিয়ে মজা করতেছে। দেখেন কি একটা অবস্থা, যার উপকার করো সেই হাসাহাসি করে, যার জন্য চুরি করলাম সেই চোর বলে। যাই হোক, এখানে হচ্ছে বাচ্চারা সবাই আমার সাথে বসে গেছে শাক তোলার জন্য। আর এই যে ওরা সব চলে গেছিলো আরেকদিকে, ওইখান থেকে সব শাক তুলে নিয়ে আসছে। ওরা যদি শাক তুলে না দিত, আমি যে শাক তুলছি ওই শাক খাওয়াই যেত না, কারণ এত অল্প শাক তো রান্না করা হইতো না, ফালাই দিত। তা আমি তো শাক তুলতে গেলে বাছি পোকামাকড় আছে কিনা দেখি, পরিষ্কার আছে কিনা দেখি, সব মিলে। আর পোকামাকড় দেখলে তো আর শাকই তুলবো না, এরকম অবস্থা। তো যাই হোক, ওরা অনেক উপকার করছে, না হলে আমার আর আজকে বোনকে শাক খাওয়ানো হইতো না। তো আমার বোন তো দেখে খুব খুশি যে আজকে শাক খাবে। আর এই ভিডিওটা এই পর্যন্ত, কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। আল্লাহ হাফেজ।